আলহামদুলিল্লাহ, কাস্টমার একটা ফোন দিছে এক ঘর থেকে একটু কাজের জন্য, যাচ্ছি কাজে, চলেন আপনাকে দেখাই। মূলত বিদেশে এখন আগের মতো নাই, আগের মতো এরকম মজা নাই, এত কাজ টাজ খুবই কম। তো দেখা গেছে কি সারাদিনে দু একটা কাজ আসে, তো আলহামদুলিল্লাহ তারপরে চলে। চলেন আপনাকে দেখাই। মূলত এটা একেবারে সাপিয়া এলাকা আর কি। সাপিয়া বলতে গেলে এটা আরবিদের এলাকা আর কি। এই যে দেখে ঘর দর এগুলো প্রত্যেকটা আরবিদের। দেখা গেছে কি আরবিরা এখন আগে মোটামুটি ভালো ছিল, খুবই ভালো ছিল, এখন এমন একটা অবস্থা, মানে আরবিরা আমাদের মতোই হয়ে গেছে, অনেক হিসাব করে তারা চলাফেরা করে, ঠিক আছে? সেই জন্য এখন আগের মতো আর বিদেশ বাড়িতে মজা নাই। তো আপনাদেরকে আরবিদের ঘরগুলো একটু দেখাই, দেখুন। আসলে এদেশে একেবারে নিরিবিলি, এত how cow cow করে নাই, বিশেষ করে যারা আরবিদের এলাকায় থাকে আর কি। এই যে দেখুন, এরকম কোনো গাড়ি ঘোড়া নাই, আর বিশেষ করে গরমে তারা একেবারে ঘর থেকে কম বাইর হয় আর কি। আমরা ফাইনালি চলে আসছি আরবির ঘরটা আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, দেখেন ঘর কত বড় আরবিদের। এই যে তার ঘরই সেইটা। তো এই ঘরে আমি আসছি মূলত কাজ করার জন্য। তো এখানে কাজ হয়েছে যে দেখেন, এগুলো আমি আগে পাইপিং করে গেছিলাম, তো পাইপিং এগুলো অনেক জায়গায় খারাপ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, তো নতুন পাইপ নিয়ে আসলাম। তো পাইপের সামান এগুলো নিয়ে আসলাম দেখেন, ঠিক আছে। এই যে টুটি এগুলো নিয়ে আসছে পানির, এগুলো লাগামো। তো এটি হচ্ছে আমাদের কাছে। এই যে দেখেন গাছগুলো লাগাইছে শুধু গাছগুলোর জন্য, আপনাকে দেখাই। কিন্তু বাড়িটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, বিশাল বড় আর কি, বিশাল বড়। এই যে গাছ এগুলোর জন্য শুধু গাছগুলোকে পানি দিতে পারতেছে না, এই জন্য এই যে আগের পাইপিং করে রাখছে, পাইপ এগুলো এখন পানি ক্লিয়ারলি আসতেছে না, এই যে দেখুন। তো এই হচ্ছে কাজ, তো কাজ করি আপনাদেরকে দেখাই, চলেন।